নাদিয়া,
লামিয়া।
এরা দুইজনে কিন্তু যমজ। তোমরা বিভিন্ন জায়গায় যে ভ্রমণ করো, সেক্ষেত্রে কি ফ্রি পাও কোনো কিছুতে?
হ্যাঁ, আমরা একজন গেলে আরেকজনের টিকিট ফ্রি দিয়ে দেয়।
কিন্তু সব জায়গায় দেয় না।
কে আগে জন্মগ্রহণ করছে?
আমি আমি
ও বড়,
ও তুমি বড়, আর ও
হ্যাঁ।
ছোট।
কিন্তু অনেক সময় অনেকে কনফিউজড হয় না, তোর আম্মু বা তোমরা।
হ্যাঁ হ্যাঁ, সবাই কনফিউজ হয়ে যায়।
আচ্ছা, তো কনফিউজড হওয়ার দরকার নেই। তোমরা যেহেতু এসএসসি পরীক্ষার্থী, আমরা যে জীবন্ত বই বের করছি তোমরা জানো
হুম।
হ্যাঁ,
কি বই বলো তো? এটা
এটা হচ্ছে ইজি ম্যাথ বই, একটা জীবন্ত বই।
জীবন্ত বই কেন বলো তো দেখি?
জীবন্ত বই কারণ এই বইয়ের সাথে আমরা শিক্ষক ফ্রি পাবো এবং এই বইয়ে কিউআর কোড স্ক্যান করলে আমরা শিক্ষকদের ভিডিও পাবো, যা দেখে আমরা যা পারি না তা শিখতে পারবো।
আচ্ছা, তোমার কাছে কখন এই বইটা বেশি কাজে লাগবে বলো তো?
আমার মনে হয় এটা সবসময় আমার কাজে লাগবে, কারণ এটার মধ্যে শিক্ষক আছে। আমার যে প্রবলেমটা হয় ওটা আমি শিক্ষকের ওই কিউআর কোডটি স্ক্যান করে বুঝতে পারি। পরীক্ষার আগের রাতে যে সময় আমার কাছে কোনো শিক্ষক থাকে না, ওই সময় আমি এই বইয়ের কিউআর কোড ফোন দিয়ে স্ক্যান করে নিজের পড়া নিজে পড়তে পারি এবং সমস্যাগুলো সমাধান করতে পারি।